আসসালামু আলাইকুম গাইস, এই যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমার ছেলে উঠে গেছে, এই যে দেখেন উঠে গাড়ি বের করতেছে। এত সকালে তুমি গাড়ি নিয়ে যাবা কোথায়?
হ্যাঁ, গাড়ি বাড়ে
এই গেল। তো এখন আর কি কেউ উঠে নাই, ওর দাদু দাদি ওর আম্মু সবাই ঘুমাচ্ছে, সেহরি খাওয়ার পরে নামাজ পড়ে সবাই ঘুমাচ্ছে। আর আমরা বাবা ছেলে বের হয়ে গেলাম একটু বাহিরে, আপনাদেরকে বাহিরে প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখাই সকালের, অনেক সুন্দর। বাইরে বের হয়ে বাবু বলতেছে যে বাবা গাড়ি নিয়ে বের হবো। ঠিক আছে তাহলে গাড়ি নিয়ে বের হও। এই যে বাবু গাড়ি নিয়ে বের হয়েছে।
খেলা করবো।
আচ্ছা আসো আসো আসো, আমরা ঘুরতে যাই, আসো আমরা ঘুরতে যাবো, আসো। এই যে আমরা বাবা ছেলে হাত ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমরা ঘুরতে যাবো।
ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে।
একটু হাই বলো, একটু হাই বলো। তোমার ঠান্ডা লাগে? সকালের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা করতেছে, তো বাবু বলতেছে যে ওকে নাকি ঠান্ডা লাগে। ঠিক আছে, ও বুঝতে পারতেছে না আসলে এখন রোদ বের হয়ে গেছে, মানুষ একটু ঠান্ডা ঠান্ডা করতেছে অবশ্য। তো এটা ঠান্ডা সে ঠান্ডা না, মানে শীতের যে ঠান্ডাটা সেটা না, সকালের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম, আমাদের ছোট্ট একটা ক্ষেত আছে এখানে, আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাবেন এখানে
বাবা মরেছে।
মারা যায়নি, এটা হলো যে এখানে মুরগি জবাই করছিল তো ওটা দিয়ে এখানে রাখো।
কি হয়েছে এটা?
এই যে আমাদের ছোট্ট একটা এখানে পটলের মাথা, নিচে হলো পেঁয়াজ লাগানো আছে, পাশে রসুন লাগানো আছে। আর এখানে আমাদের এবার আলু লাগাইছিল, আলু ছিল এটা আলু উঠানোর পরে আর দেওয়া হয় নাই। আর ওই পাশ দিয়ে টমেটো লাগানো আছে, দেখতে পাচ্ছেন, দূর থেকে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না। আমি এখন আর ভিতরে ঢুকলাম না, বাহির থেকে দেখাচ্ছি। এখানে কয়েকটা আখের গাছ আছে। তো আমরা এই যে ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি এখন আর এক সাইডে আমাদের বাগানের দিকে। তো আমাদের আম বাগান আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পাশে আমাদের আম বাগান, আর আমাদের বাড়ির সামনে আপনাদেরকে যদি দেখায়, আমাদের বাড়ির সামনে এটা হলো পুকুর, ঠিক আছে? ওই যে আমাদের বাড়ি দেখতে পারতেছেন, আর ওইটা আমাদের বাড়ির ঘাট, পুকুরের ঘাট। এই যে সুবিশাল পুকুর আছে, এই পুকুরের পাশ দিয়ে বাগান এবং ওই সাইডে অনেক বাড়ি আছে। হ্যাঁ, আর এই পাশে ক্ষেত, আম গাছ। এই যে বাবু কি বলতেছে, ওই পাশে কুকুর, কিছু কুকুর বাচ্চা, এবং এদিকে বাবু রাগ করতেছে, ওদের সঙ্গে কথা বলতেছে বাবু, ওই পাশে দেখা যাচ্ছে। তো যাই হোক, মারতে পারতেছো না তুমি, এখান থেকে কিভাবে মারবে? পুকুরের ওই পাশে আছে ওরা, আর তুমি আছো এই পাশে। তো আসো আমরা একটু ওইদিকে যাই, আমরা বাগানের দিকে যাই আব্বু। চলো আমরা হাঁটে হাঁটে যাচ্ছি এখন বাগানের দিকে। তো এই পাশে আমাদের বাগানটা, এই যে এখানে দেখতে পারতেছেন আমাদের বাগান। এখান থেকে শুরু করে এখানে একটা মানে ঐতিহাসিক বলা যেতে পারে আমার ছেলের জন্য। গত কুরবানির ঈদে গরু জবাই করার পরে এখানে এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের এলাকায় কি বলে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। তো এটা বাবু এখানে ঝোলানো আছে গাছে, গত কুরবানির ঈদে এটা ঝোলানো হয়েছিল, গরু মানে কাটা কাটাবে। তো বাবু এদিক দিয়ে যখনই যায় তখনই বলে বাবা এই যে এখানে গরু কাটলো, ওর মনে আছে, কখনো ভুলে যায় না সে। একটা জিনিস যখন কখনো দেখে সে একটা ঘটনা, তার একদম মনে থাকে। জি বাবা, ওখানে দাঁত টাঙায় রাখে।
খাবে উড়ে
হ্যাঁ মনে আছে?
হ্যাঁ, আমি আল্লাহ ছিলাম,
তুমি আল্লাহু আকবার বলছিলে?
আমি আল্লাহ ছিলাম।
তাই?
হ্যাঁ।
তো এই যে পুকুরে আমরা অপর পাশে চলে আসি, মানে যেদিকে যায় আর কি চোখ জুড়ানো পরিবেশ ওর দিকে। আর আমাদের মূল যে বাগানটা এখানে আপনাদেরকে দেখাই। আব্বু এই পাশ দিয়ে আসো, হ্যাঁ এই পাশ দিয়ে আসো। আমাদের মূল যে বাগানটা সেটা হলো এই পাশে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘেরার ভিতরে আমরুপালির বাগান, রূপালি আম আমরা চিনি সবাই। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, আমাদের বাড়ি কিন্তু আমের রাজ্য। এটা কেন বললাম, তো আপনারা দেখবেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আম পাওয়া যায় আমাদের নওগাঁ জেলার সাপাহার। এর আগে পাওয়া যেত আর রাজশাহী যে চাঁপাইনবাবগঞ্জ জেলায়, ওখানে আমের চাষটা খুব বেশি হতো। তো এখন আপনার গত 5 বছরের মানে ধরে আর কি, গত 5 বছরের হিসাব ধরে যদি বলি, তো সেক্ষেত্রে এখন চাঁপাইনবাবগঞ্জ বাদ হয়ে আমাদের সাপাহার যে এলাকাটা, সাপাহার পত্নীতলা এই এলাকাটার মধ্যে আম চাষটা বেশি হয়। এবং সাপাহার যে বাজার আছে, এই বাজারে মূলত সবচেয়ে বড় যে আমের যে বাজারটা এটা বসে। এখানে প্রচুর আম বেচা কেনা হয়, দেশ এবং দেশের বাইরে বিভিন্ন প্রান্তে চলে যায় আমগুলো। তো সময় হলে একদিন অবশ্যই আপনাকে দেখাবো। এখন যে আমের সিজন চলে আসতেছে সামনে, আমের সিজনে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে দেখাবো আপনাদের। এখানে বিভিন্ন ক্ষেত, ঝালের ক্ষেত, রসুনের ক্ষেত। আমাদের বাগানের যে অপর যে পাশ, এটা হলো অপর পাশ, পাশে কিছু লেবুর গাছ আছে।
বাবা
আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আরো এক জায়গায়। এটা হলো আমাদের নিজস্ব একটা পুকুর। নিজস্ব বলতে আমাদের এখানে আমাদের এলাকায় শরিক বলে আর কি, আমাদের বাবা মিলে আমাদের যে পুকুর, এখানে মাছ আছে খাওয়ার জন্য। তো মূলত হলো আমাদের আব্বু, আমাদের পুকুর দেখছো,
খাবার জন্য।
মাছ ধরে খাওয়ার জন্য।
হ্যাঁ,
আমার বাবাটা অনেক কিছু জানে, পুকুরে যে মাছ ধরে খাওয়ার জন্য সেটা সে জানে, সে দেখেছে অনেকবার মাছ ধরা। তো এপাশে এই যে গাছগুলো দেখছেন, এটা হলো বড় এক বড় গাছ আর কি, আম বাগান, বড় আম বাগান, ন্যাংরা আম বলা হয়। এক সময় এই ন্যাংরা আম খুব বিখ্যাত ছিল। ওই পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি ড্রাগনের একটু কাছে গিয়ে দেখায় আপনাদেরকে সুন্দর করে আর কি। আমার বড় আব্বু হয়, উনি আর কি এই ড্রাগনের ক্ষেতটা করে দেখায়। গাছ পাশে আরো আছে, পাশে আর গেলাম না, এদিক দিয়ে রাস্তা নেই। আমার ছেলের একটা কাহিনী দেখবেন আপনারা, আমি যখনই কোথাও বের হই বাবু শুধু কোলে উঠতে চায়, ও হাঁটে খুব অপছন্দ, মানে হাঁটতে চায় না। পরে বলে যে বাবা আমার পা লেগে গেছে, বাবা আমাকে কোলে নাও। কেন আব্বু
আমি বাজারে যাবো,
কোন দিকে বাজারে যাবে?
যাবো।
এই যে পুকুরে দেখেন হাঁসের বাচ্চা,
আচ্ছা বাবা করে
হাঁসের বাচ্চা হা করে। আমরা ভিডিও করতেছি।
বাজারে
আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি রাস্তার পাশে, আমাদের এটা গ্রামের রাস্তা। এই দিক দিয়ে চলে গেছে আমাদের বাজারের দিকে, উষ্টি বাজার, আর এইদিকে চলে গেছে রহিমাপুরের দিকে। ওই যে আব্দুল্লাহ, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও। এইদিকে ভাতিজা চলে আসছে, ভাতিজা বড় ভাইয়ের ছেলে আব্দুল্লাহ। খবর, স্কুলে যাচ্ছ? স্কুলে যাচ্ছ?
না,
কোথায় যাচ্ছ? তুমি ড্রেস পরে বের হয়েছো যে, এখন যাবা? ব্রাশ করে যাবা? রোজা আছো? রোজা আছো? হ্যাঁ সত্যি? সেরি খাইছো? হ্যাঁ সেরি খাওনি? মসজিদে কি ইফতারি করছো? তো গতকাল করছো, আজকে সেরি খাও নাই? রাতে ভাত খাও নাই? শেষ রাতে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
কুকুরে বাবা রাস্তা ভালো শেষ করে গেছি তো বাবা, আমি পড়ে যাবো বাবা।
এই যে মাটির দোতলা বাড়ি।
vlog বেশি লং করতে না, কন্টিনিউ করতে যাচ্ছে না এ পর্যন্ত। আশা করি vlog আপনাদেরকে ভালো লাগবে। নেক্সট আরো সুন্দর সুন্দর vlog আপনারা অবশ্যই আমাকে কাপল পেজটাতে ফলো দিবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ধন্যবাদ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ।